খ্রিস্টান ধর্মমত অনুসারে যীশু খ্রিস্টকে ক্রুশবিদ্ধ করে হত্যা করা হয়েছিল। তার যুগের সমাজপতিরা এবং বুদ্ধিজীবীরা সম্মিলিতভাবে বিভিন্ন অভিযোগ এনে বিচারের কাঠগড়ায় দাঁড় করিয়ে যীশু খ্রিস্টকে মৃত্যুদণ্ড দান করে এবং শূলে চড়িয়ে তার মৃত্যুদণ্ড কার্যকর করে। যখন যীশু খ্রিস্টকে হত্যা করা হলো, হত্যা করার পর যারা যীশু খ্রিস্টকে হত্যা করেছিল তাদের মধ্য থেকে একজন যিশুর অনুসারীদের সামনে এসে বলেছিল, তোমরা সবসময় বলেছ যিশুর তিনটি ক্ষমতা আছে, যিশু মৃত ব্যক্তিকে জীবিত করতে পারে, যিশু কুষ্ঠরোগগ্রস্তদেরকে আরোগ্য দান করতে পারে এবং যিশু জন্মান্ধদেরকে চক্ষু দান করতে পারে, দৃষ্টিশক্তি দান করতে পারে। তাহলে তোমাদের কথা মতো যিশু যদি মৃত ব্যক্তিকে জীবিত করতে পারে, তাহলে যিশুকে তো আজকে আমরা হত্যা করেছি, তাকে বলো সে নিজেকে নিজে যেন জীবিত করে। সে নিজে যদি জীবিত হয়ে আসতে পারে তাহলে আমরা তার সব কথা মেনে নিব এবং তোমাদের সম্প্রদায়ভুক্ত হয়ে যাব। আর যে যদি সে নিজে জীবিত হয়ে না আসতে পারে, তাহলে তোমরা এতদিন যা বলেছ সবগুলিকে তোমরা মিথ্যা বলবে।